কোচবিহারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গাড়ির ওপর হামলা চালানোর প্রতিবাদ জানিয়ে পথে নেমে বিক্ষোভ দেখালো বিজেপি। মঙ্গলবার পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড়ের বেলদায় খড়গপুর বালেশ্বর 16 নম্বর জাতীয় সড়ক অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখান নারায়ণগড়ের বিজেপির কার্যকর্তারা। দীর্ঘক্ষণ ধরে চলে বিজেপির এই অবস্থান বিক্ষোভ, যার ফলে দীর্ঘক্ষণ যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে জাতীয় সড়কে। অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সহ সভাপতি রমা প্রসাদ গিরি, জেলা বিজেপির সাধারণ সম্পাদক গৌরীশঙ্কর অধিকারী সহ অন্যান্যরা। এদিন বেলদার পাশাপাশি কেশিয়াড়িতেও বেলদা কেশিয়াড়ি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি কর্মী সমর্থকেরা। প্রতিবাদ জানানো হয় পুলিশ এবং তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এদিন কেশিয়াড়ি বাসস্ট্যান্ড চত্বরে দীর্ঘক্ষণ ধরে চলে বিজেপির বিক্ষোভ। পরে পুলিশের মধ্যস্থতায় পরিস্থিতি স্বাভাবিক হয়। অন্যদিকে দাঁতন 2 নম্বর ব্লকের সাউরিতে একই দাবিতে বেলদা কাঁথি রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখান বিজেপির দাঁতন 3 নম্বর মণ্ডলের কার্যকর্তারা। অবরোধের ফলে দীর্ঘক্ষণ যান চলাচল ব্যাহত হয়। পরে বেলদা থানার অন্তর্গত জোড়াগাড়িয়া ফাঁড়ির পুলিশের মধ্যস্থতায় তা স্বাভাবিক হয়। রাজ্য বিজেপির ঘোষিত এই কর্মসূচি থেকে স্লোগান তোলা হয়, পুলিশ মন্ত্রীর পদ থেকে মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
যেভাবে কোচবিহারে আজকে বিরোধী দলনেতার উপর নক্কারজনকভাবে রোহিঙ্গারা আক্রমণ করেছে, তৃণমূলী রোহিঙ্গারা যেভাবে আক্রমণ করেছে, তার প্রতিবাদে আমরা আজকে প্রদেশ বিজেপির কার্যক্রম আমরা পথ অবরোধ করছি, আমরা পথসভা করব। আজকে আমরা সমস্ত জেলা জুড়ে পথ অবরোধ করছি।
কি দাবি রয়েছে?
এই সরকার আর আমরা চাই না। এই সরকারের পদত্যাগ চাই, অপদার্থ পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই, মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই। পশ্চিমবাংলা আজকে দেখুন ঘাটাল জলে ডুবছে, মুখ্যমন্ত্রী একবার আসবেন, জলে একটু নাচবেন, তারপরে চলে যাবেন, কিন্তু আমরা কোনো উপকার ঘাটালবাসী পাই না। তাই আজকের দিনে দাঁড়িয়ে যেভাবে রোহিঙ্গাদের সাথে এই সরকার চলছে, এই সরকার ইমিডিয়েট পদত্যাগ করুক, আমরা এটা চাই।
সবাই দেখেছেন যে আজকে কোচবিহারে মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কার্যক্রম ছিল। বিরোধী দলনেতা মানে মুখ্যমন্ত্রীর সমান তিনি নিরাপত্তা পেয়ে থাকেন, তার গুরুত্ব। তো তার উপরে যেভাবে তৃণমূলী রোহিঙ্গাদের দ্বারা আক্রমণ করা হলো পুলিশের সামনে, তাহলে এই দেশের, এই বাংলার নিরাপত্তা কোন জায়গায় পৌঁছেছে যে একজন বিরোধী দলনেতার মতো এত বড় ব্যক্তিকে আক্রান্ত হতে হচ্ছে, যিনি বিরোধীদের কথা বলেন, যিনি জনগণের কথা বলেন। তো সেখানে যদি তাকে আক্রান্ত হতে হয়, দিকে দিকে বিজেপি কর্মীরা প্রতিনিয়ত আক্রান্ত, এমন পর্যায়ে পৌঁছেছে এই বাংলাদেশি রোহিঙ্গাদের মাথায় তুলেছেন এই মাননীয় মুখ্যমন্ত্রী শুধু তার গদিতে থাকার জন্য, যে তাদের জন্য আজকে সাধারণ হিন্দু থেকে শুরু করে সমস্ত বিরোধী রাজনৈতিক দল থেকে শুরু করে তৃণমূলেরও এক অংশ তাদের রাজনৈতিক থেকে সামাজিক জীবন বিপন্ন হচ্ছে রোহিঙ্গা বাংলাদেশিদের জন্য। আজকে তার নিকৃষ্টতম উদাহরণ যে শুভেন্দু অধিকারীর মতো একজন মমতা ব্যানার্জির সমকক্ষ বিরোধী দলনেতা, যার উপরে আক্রমণ শানাতে হয়েছে। আমরা তার প্রতিবাদে বসেছি। যারা যারা অভিযুক্ত, সেইখানে যে যে পুলিশ অফিসার ছিলেন, সবার অপসারণ দরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পুলিশ মন্ত্রী থেকে পদত্যাগ করতে হবে, এই দাবিতে পথ অবরোধ চলছে। আমরা এখানে সামপুরাতে বসে আছি, ন্যাশনাল হাইওয়ে 16 যেটা, সেটা অবরোধ করছি।
পথ অবরোধ করলাম আমরা পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা বাংলার ভূমিপুত্র শুভেন্দু অধিকারীর উপরে কোচবিহারে খাগড়াগড়ে যেভাবে আক্রমণ করা হয়েছে, প্রাণনাশের মতো জায়গাতে পৌঁছে গেছিল। তো একজন ক্যাবিনেট মন্ত্রী, বিরোধী দলনেতা, তিনি যদি সুরক্ষিত না থাকেন তাহলে সাধারণ জনগণ কী করে সুরক্ষিত থাকবে? তাই আমরা শতাধিক জনকে অল্প সময়ের মধ্যে আমরা খবর দিয়ে সাউরি বাজারের উপরে আমরা পথ অবরোধ করলাম, জনগণের ভালো প্রতিক্রিয়া পেলাম।
কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
সাধারণ মানুষের কাছে আমরা বার্তা দিতে চাই, আগামী দিনে আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে সনাতনী হিন্দুরা যেভাবে দিকে দিকে আক্রান্ত হচ্ছে, আর দিদিভাই যেভাবে একটা সম্প্রদায়ের উপরে দৃষ্টি রেখে তিনি কাজ করে চলেছেন, তাই আমরা সবাইকে সোচ্চার হওয়ার চেষ্টা করছি, সবাইকে জাগানোর চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করছি। আগামী 26-এ নির্বাচন আছে, এই সরকারকে উপড়ে ফেলার জন্য আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ করে আমরা প্রতিশ্রুতি নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম মাখন মিশ্র, দাঁতন 3 মণ্ডলের প্রাক্তন মণ্ডল সভাপতি।
দেখুন দাদা, এই যে হাঙ্গামা, এটা আমরা আজকে দেখছি না। এর আগে আমাদের কেন্দ্রের সভাপতি এসেছিলেন নাড্ডাজি, তাকেও আক্রমণ করা হয়েছে, দিলীপ দাকে আক্রমণ করা হয়েছে, আমাদের শুভেন্দু দাকে আক্রমণ করা হচ্ছে। এরকম আমাদের মানে যত বিজেপি নেতা আছে আমাদের গ্রাম থেকে শহর পর্যন্ত, তারা এবার শুরু করেছে, যা যেহেতু 26-এ নির্বাচন একটা আছে, সেটাকে লক্ষ্য করে হিন্দু মানে কিভাবে হিন্দুদেরকে ভয় দেখিয়ে মানে বিরোধী দলনেতা যেভাবে মমতা ব্যানার্জির নামে যা বলছেন, সেটাকে ওদের আর সহ্য হচ্ছে না। শুভেন্দু শুভেন্দু করে রাতের ঘুম ওদের উড়ে গেছে। সেই নিয়ে শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছে, আপনি ভাবতে পারেন 19 জায়গায় অবরোধ করেছে। এক জায়গায় হয়তো বিশৃঙ্খলা করেছে এবং প্রাণঘাতী হামলার চেষ্টা করেছিল, কিন্তু 19 জায়গায় লোক জড়ো করা, এটা কোনো প্ল্যান ছাড়া হয় না। তো আজকে ওনারা চাইছিলেন যাতে বিরোধী দলনেতাকে মেরে দিয়ে পথের কাঁটা সরিয়ে দিয়ে, কারণ একমাত্র মমতা ব্যানার্জিকে শুভেন্দু অধিকারী হারিয়েছেন, সেটা তার সেদিন থেকে ঘুম হচ্ছে না। আর 26-এ যেভাবে হিন্দু জাগছে, হিন্দুকে আমরা যারা ভারতীয় জনতা পার্টি একমাত্র হিন্দুর হয়ে কথা বলে, আর কোনো রাজনীতি দল পশ্চিমবঙ্গে কেন, ভারতবর্ষে কেন কেউ কথা বলে না হিন্দুর হয়ে, সেটাই মমতা ব্যানার্জি রোহিঙ্গাদেরকে খেপিয়ে কোনোরকমভাবে কী করে শুভেন্দু অধিকারীকে অপোজ করা যায়, একদম ঘর ঢুকিয়ে দেওয়া যায়, সেই পদ্ধতি চলছে। কিন্তু শুভেন্দু অধিকারী দমার লোক নয়, বা আমরা ভারতীয় জনতা পার্টি যারা করি তারা কেউ দমতে চাই না। হিন্দু সুরক্ষা যেখানে বিঘ্নিত হবে আমরা সেখানে দাঁড়াবো, সেখানে আমরা প্রতিবাদ করব। এই আমাদের বাসনা, এই আমাদের কামনা। আমাদের নেতা নরেন্দ্র মোদী, আমাদের অভিভাবক অমিত শাহ, তো সেই জায়গায় আমরা হিন্দুরা বিশেষ করে কোথাও পিছিয়ে থাকবো না। আজকে আরজিকর কাণ্ড থেকে শুরু করে কসবা কাণ্ড থেকে যে ব্যাপারগুলো আমরা দেখছি, নিজেদের বাড়ির বোনকে মাকে বাজারে ছাড়তেও আমাদের ভয় হয়। তো সেই জায়গা থেকে সমস্ত হিন্দু ভাইদের আমাদের আহ্বান, আপনারাও একে একে করে বেরিয়ে আসুন। আগামী 9 তারিখ আমাদের সমস্ত দলমত নির্বিশেষে নবান্ন চলো অভিযান হচ্ছে, সেখানে আমরা কোনো রাজনীতির রং নিয়ে বা পতাকা নিয়ে যাব না। সবাইকে আহ্বান করব যাতে সেদিন কলকাতাতে উপস্থিত হন। একদম দড়ি ধরে মারো টান, রানী হবে খান খান, এই স্লোগানের উপরে আমরা ভিত্তি করে চলছি।
কি নাম আপনার?
আমার নাম কৌশিক দাস অধিকারী, আমি ভারতীয় জনতা পার্টির জেলা কমিটির সদস্য, প্রাক্তন মণ্ডল সভাপতি।
সবাই সংবাদ মাধ্যমে তারা দেখেছেন, বাংলার অর্থাৎ পশ্চিম বাংলার বিরোধী দলনেতা সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয় হাইকোর্টের অনুমতি নিয়ে কোচবিহারে তিনি গেছিলেন। তার কারণটাও নিশ্চয়ই জানেন। পশ্চিম বাংলার বিধানসভার চারজন বিধায়ককে তৃণমূলী গুন্ডা বাহিনী, বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা আক্রমণ করেছিল, তার প্রতিবাদে আজকে তিনি গেছিলেন হাইকোর্টের অনুমতি নিয়ে। কিন্তু আমরা কি দেখলাম, কোচবিহারে তৃণমূলের ঝান্ডা ধরে এবং বাংলাদেশি অনুপ্রবেশকারীরা, রোহিঙ্গারা, তারা আজকে লাঠি নিয়ে, ইট নিয়ে হামলা করেছে, বিরোধী দলনেতার কনভয়কে ভেঙে দিয়েছে এবং বিরোধী দলনেতাকে খুনে করার চক্রান্ত করেছিল। সে জায়গাতে পুলিশ প্রশাসন অনুমতি থাকা সত্ত্বেও পুরো ব্যর্থ ছিল, যার প্রতিবাদে আমাদের সম্মানীয় রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের নির্দেশে সারা পশ্চিমবঙ্গের প্রতিটি ব্লকে, প্রতিটি মণ্ডলে, প্রতিটি বুথে আজকের এই প্রতিবাদ কর্মসূচি সংগঠিত হচ্ছে। আমরা কেশিয়াড়ি ব্লক বিজেপির পক্ষ থেকেও আজকে প্রতিবাদ কর্মসূচি সংগঠিত করলাম। সাধারণ মানুষ সবাই আজকে এগিয়ে এসছেন যে এইরকম একটা নক্কারজনক ঘটনা, বিরোধী দলনেতা হচ্ছেন ক্যাবিনেট মন্ত্রী, অর্থাৎ মুখ্যমন্ত্রীর পরের স্থান, তিনি যদি আজকে নিরাপত্তায় ব্যর্থ থাকেন হাইকোর্টের অনুমতি থাকা সত্ত্বেও, আজকে সাধারণ মানুষের অবস্থা কি?
পুলিশি ব্যর্থতার অভিযোগ তুলছেন তাহলে?
পুলিশি ব্যর্থতা তো অবশ্যই, পুলিশের উপস্থিতি থাকা সত্ত্বেও ওখানে মিডিয়াতে দেখেছেন শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ লাঠি নিয়ে, ইট নিয়ে, আবার হাইকোর্টের অনুমতিপত্র ছিল যাওয়ার জন্য, সেটাও আপনারা জানেন।
আর তো কয়েক মাসের অপেক্ষা, তারপরে 2026-এর নির্বাচনের নির্ঘণ্ট বাজবেই। তার আগে কি কোথাও বিরোধীদের দমানোর চেষ্টা করা হচ্ছে?
তৃণমূল সরকার কি টিকে আছে রোহিঙ্গা অনুপ্রবেশকারী বাংলাদেশিদের দ্বারা। আজকে যখন ভোটার লিস্ট থেকে নাম কাটা শুরু হবে, এসআইআর শুরু হবে, নির্বাচন কমিশন ব্যবস্থা নিচ্ছে, তখনই হিন্দুর সম্রাট বিরোধী দলনেতা যিনি আন্দোলনটাকে তৎপর করে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তার উপর আক্রমণ। এই আক্রমণের দ্বারা প্রমাণ করে দিলেন মুখ্যমন্ত্রী, তিনি ভয় পেয়েছেন, 26-এর গদি প্রায় চলে যায়।
কাদের পক্ষ থেকে করা হলো আজকের আন্দোলন?
আমরা বিজেপির পক্ষ থেকে।
বিজেপির কোন মণ্ডল?
বিজেপির কেশিয়াড়ি 3 এবং 4 মণ্ডলের পক্ষ।
অমর অটোমোবাইল এখন আপনার প্রিয় শহর দাঁতনে। ইয়ামাহা কোম্পানির সমস্ত ধরনের মোটরবাইক নিতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। আমাদের ঠিকানা দাঁতন কালীচন্ডী হাট, দাঁতন হাসপাতালের কাছে। আমাদের এখানে পাবেন ইয়ামাহা কোম্পানির সমস্ত রকমের মোটর বাইক। প্রতিটি মোটর বাইক কেনাকাটার উপর থাকছে বিশেষ ছাড়। আমাদের ওপর একটি শাখা রয়েছে খাকুড়দা ধনেশ্বরপুরে। মোটর বাইক কিনতে আজই চলে আসুন অমর অটোমোবাইলে। যোগাযোগ 9547232150 অথবা 6296512188।